বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব তারকীব কেন শিখব। আচ্ছা, তারকীব কেন শিখব? আমি একটা জিনিসের জন্য কষ্ট করব, তো কষ্টটা আমি কেন করব? তার তো কিছু কারণ আছে, তাই না? তো চলো আমরা জেনে নেই কি কারণ আছে। শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ দাও। আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারকীব শেখার জন্য তিনটা কারণ বা তিনটা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হয়েছে। প্রথমটি হলো আরবি বাক্য গঠনে যেন ভুল না হয়। দ্বিতীয়টি হলো আরবি থেকে বাংলা ও বাংলা থেকে আরবি তর্জমার ক্ষেত্রে যেন ভুল না হয়। তৃতীয়টি হলো বাক্যের পদসমূহের এরাব যেন ভুল না হয় সেজন্য। তাহলে চলো আমরা প্র্যাকটিক্যালি দেখি আসলেই কি এই তিনটার জন্য আমরা তারকীব শিখব কি না। একটি উদাহরণে আমরা দেখতে পাই সৎ ছেলেটি। সৎ ছেলেটি এর তারকিব হলো মাউসুফ সিফাত। আল ওয়ালাদু অর্থ ছেলেটি, আর সলেহ অর্থ সৎ। আল ওয়ালাদু সলেহ এর অর্থ হলো সৎ ছেলেটি, যেটি মাউসুফ সিফাত হয়ে বাক্যের অংশ হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, ঠিক এই একই অনুবাদ যদি আমরা তারকিবের গঠনটি ভালোভাবে না জানি, তাহলে আমরা কিভাবে ভুল করতে পারি? আমরা ভুল করতে পারি কি, ছেলেটি সৎ। এই ছেলেটি সৎ এই বাক্যের অর্থ হবে এটা আল ওয়ালাদু সলিহুন, অর্থাৎ আল ওয়ালাদু এটি হয়েছে মুবতাদা, আর সলিহুন খবর। তো প্রথম প্রথম তোমাদের কাছে মনে হতে পারে যে প্রায় তো একই রকম, তাই না? আর সৎ ছেলেটি আর ছেলেটি সত্য একই কথাই মনে হয়, তাহলে পার্থক্যটা কোথায়? তো বন্ধুরা খেয়াল করে দেখো, আল ওয়ালাদু এখানে আলিফলাম আছে, কিন্তু সলিহুন এখানে আলিফলাম নেই। আর আমরা তারকিব বা নাহুর নিয়ম অনুযায়ী যেটা জানি, মুবতাদা ও খবর সর্বদা, দুঃখিত, 3 নম্বর নিয়মটি, মুবতাদা সাধারণত মারিফা অর্থাৎ আলিফলাম যুক্ত ও খবর নাকেরা অর্থাৎ আলিফলাম মুক্ত হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে আল ওয়ালাদু শব্দটি মুবতাদা হয়েছে, সে কারণে আলিফলাম যুক্ত হয়েছে আর সলিহুন খবর হয়েছে, আর এটার অনুবাদ এটাই হবে। তো আমাদের তারকিবের জ্ঞান না থাকলে আমরা এসব জায়গায় ভুল করে বসবো। আর এটা কেন মাউসুফ সিফাত? কারণ সিফাত নাকেরা মারেফা নির্দিষ্ট অনির্দিষ্ট হওয়ার ক্ষেত্রে মাউসুফকে অনুসরণ করে। তো চলো দেখি, আমরা সাধারণত জানি যে আলিফলাম হওয়াটা মারেফার আলামত। তো সিফাত হওয়ার কারণে মাউসুফটি যেহেতু আলিফলাম হয়েছে, সিফাতটিও আলিফলাম হয়েছে। তো এই নিয়ে আমরা পরবর্তী ক্লাসগুলোতে বিস্তারিত আলোচনা করব এবং খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা এখন যেটা খেয়াল করব, আসলে এই তিনটা জিনিস আমরা মিলাতে পারি কিনা, আরবি বাক্য গঠনে যেন ভুল না হয়। দেখো, আমরা যদি তারকিব না জানতাম তাহলে অনেক সময় সৎ ছেলেটি এর অনুবাদ আরবি অনুবাদ করতাম এটা, কারণ ওয়ালাদ মানে আল ওয়ালাদ মানে ছেলে আর সালেহ মানে সৎ, তো বসিয়ে দিতাম, অথবা এটার অনুবাদ করতাম এটা। সেহেতু তারকিব জানা থাকার কারণে আমরা অনুবাদটি সঠিক করতে পারবো। আরবি থেকে বাংলা এবং বাংলা থেকে তর্জমার ক্ষেত্রে সেটা তো আগেই বললাম, বাক্যের পদসমূহের এরাব যেন ভুল না হয়। কিভাবে আমরা এটা নির্দিষ্ট করবো? দেখো, এখানে আমরা বক্সের ভিতরে প্রথম নিয়মটি দিয়েছি যে মুবতাদা ও খবর সর্বদা রফা হয়। তো মুবতাদাও রফা হয়েছে, খবরও সর্বদা কি হয়েছে? রফা হয়েছে। রফা বলতে আমরা আপাতত পেশ বুঝব, তবে এই নিয়ে বিস্তারিত আলোচনা আছে। এবং মাউসুফ পেশ হলে, অর্থাৎ মাউসুফ যদি রফা হয়, সিফাত রফা হবে। দুঃখিত, আমি এখানে একটু ভুল করে ফেলেছি, এখানে মাউসুফ হবে আর এখানে হবে সিফাত, অর্থাৎ মাউসুফ রফা হলে সিফাতও রফা হবে। তো এখানে দেখো মাউসুফ রফা হয়েছে, সে কারণে সিফাতও রফা হয়েছে। অর্থাৎ এখানে এই দুটির ক্ষেত্রে দুটি রফা হলেও এর জন্য ভিন্ন নিয়ম এবং এই বাক্যটির জন্য রয়েছে ভিন্ন নিয়ম। তো শিক্ষার্থী বন্ধুরা, এই তিনটি ছাড়াও আরও দুইটি ফায়দা আমরা নিচে দেখতে পাচ্ছি। সে দুটি কি? দক্ষ আলেম হতে চাইলে অবশ্যই তারকীব ভালোভাবে আয়ত্ত করতে হবে, কারণ দক্ষ আলেম হতে চাইলে আরবি ভাষা ভালোভাবে জানাটা খুবই জরুরি। আর আরবি ভাষা ভালোভাবে আয়ত্ত করতে গেলে তারকীব ভালোভাবে আয়ত্ত করতেই হবে। কমপক্ষে আরবি দ্বিতীয় পরীক্ষায় তারকিবে ভালো করতে এটি শিখতে হবে। অর্থাৎ আমরা অনেকেই আছি যারা চাই দাখিলের পরে কলেজে চলে যাব অথবা আলিমের পরে বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়ব, তো তার জন্য তারকিব পরীক্ষায় আসবে, আলিম পরীক্ষা অথবা দাখিল পরীক্ষায় তাকে তারকীব লিখতে হবে, সেজন্য হলেও আমাদের তারকীব শিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম ক্লাসে আমরা তিনটি প্রশ্ন উত্থাপন করেছিলাম। এই যে এই তিনটা প্রশ্ন, তার মধ্যে প্রথম ক্লাসে আমরা প্রথম প্রশ্নটির উত্তর পেয়েছি এবং দ্বিতীয় প্রশ্নটিরও উত্তর পেয়েছি, এবং এখন আমরা জানব তারকিব আসলে কিভাবে আমরা শিখব। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, তারকীব শেখার একমাত্র উপায় হলো ইলমুন নাহু এর কায়দা বা নিয়মকানুনসমূহ শেখা ও বেশি বেশি প্র্যাকটিস করা। অর্থাৎ তোমাকে ইলমুন নাহু এর কায়দা বা নিয়মকানুনসমূহ শিখতে হবে ও বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। দ্বিতীয়ত, আমাদের এই কোর্স থেকে কিভাবে পরিপূর্ণ ফায়দা হাসিল করা যায়। আমাদের এই কোর্স থেকে তারকিবে পরিপূর্ণ ফায়দা হাসিল করতে চাইলে আমাদের দেয়া প্র্যাকটিসগুলো নিয়মিত করতে হবে এবং সব রকম প্রশ্ন কমেন্ট বক্সে করতে পারবেন। চাইলে আপনার প্র্যাকটিসটির গুরুত্বপূর্ণ অংশ আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি আপনারা নিয়মিত আমাদেরকে প্র্যাকটিস দেখাতে চান তাহলে কমেন্ট বক্সে লিখুন তারকিব অথবা TARKIB, আমরা রিপ্লাই দিব এবং কোনো এক মাধ্যমে আপনাদের প্র্যাকটিস দেখব ইনশাআল্লাহ। এটার অর্থ হলো যে যদি আপনি তারকিব শেখার সাথে সাথে নিয়মিত আমাদেরকে প্র্যাকটিস দেখাতে চান, আপনি কি প্র্যাকটিস করেছেন, তাহলে আপনার কমেন্ট বক্সে কিওয়ার্ডমূলক এই দুটি কথার যে কোনো একটি কথা লিখতে হবে। অর্থাৎ বাংলায় তারকিব লিখতে হবে অথবা ইংলিশে তারকিব লিখলেই আমরা আপনার সাথে মেসেঞ্জারে অথবা অন্য কোনো মাধ্যমে যোগাযোগ করব এবং সেই মাধ্যমে আমরা আপনাদের প্র্যাকটিসটি নিয়মিত দেখব ইনশাআল্লাহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা এমনভাবে এই কোর্সটা সাজানোর চেষ্টা করেছি যাতে করে যিনি তারকিবে একেবারেই বোঝেন না তিনিও বুঝবেন ইনশাআল্লাহ। অর্থাৎ আমাদের মধ্যে অনেক ছাত্র আছে যারা মাত্র নাহু শুরু করেছে, অথবা আমরা বিভিন্ন ক্লাসে পড়লেও আমরা খুবই দুর্বল। তো আমরা এই বিষয়টি মাথায় রেখেই কোর্সটি হাতে নিয়েছি, যাতে আমরা সর্বস্তরের ছাত্রদেরকে তারকীব শিখতে সহযোগিতা করতে পারি ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের কাছে আমাদের অনুরোধ হলো, 24 ঘন্টার মধ্যে কমপক্ষে 30টা মিনিট এই কোর্সটির ক্লাস ও প্র্যাকটিসের জন্য নির্ধারণ করুন এবং কন্টিনিউ চালিয়ে যান। আশা করি ভালো ফলাফল পাবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত। আজকে একটু দীর্ঘ হয়ে গেল, পরবর্তী ক্লাসগুলো আরও সংক্ষেপ হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।